আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কোরআনুল কারিমের একশত ছয় নম্বর সূরা সূরাতুল কুরাইশ মাশক করব। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। তাহলে আমরা আজকের সূরাতুল কুরাইশ মাশক শুরু করে দিচ্ছি এবং আপনারা খেয়াল করবেন আমি কোথায় টান হবে, কোন সিস্টেমের কথা বলছি, এগুলি খেয়াল করলে ইনশাল্লাহ আপনাদের মদগুলি, মাতগুলি এবং গুন্নাগুলি, কলকলার অক্ষরগুলি ধরতে সহজ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, লাম জির লি, হামজা ইয়াজির ই, লি ই, লাম খারা জবর লা। এখানে ই এক আলিফ টান হবে, লা এক আলিফ টান হবে। লি ই লা ফাজের ফি, লি ই লা ফি, কাফ পেশ কু, রা ইয়া জবর রাই, কুরাই, শিন দুই জের শিন, কুরাইশিন। তাহলে লি ই লা ফি কুরাইশ হবে। আমরা মাশকু করে ঠিক করে নিচ্ছি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ইলাফিহিম, হামজা খারাজের ই, লাম খারাজ বললা, এখানেও খারাজের একালিফ টান হবে, খারাজ জবর একালিফ টান হবে। ইলাফিহিম, হামজা খারাজের ই, লাম খারাজ বললা ইলা, ফাজের ফি, হা মিম জের হিম, ফিহিম। রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, রিহলাতাশ শিতাই, রা হাজের রিহ, লাম জবর লা, রিহলা, তা শিন জবর তাশ, শিন জের শি, রিহলাতাশ শি, তা আলিফ জবর তা, রিহলাতাশ শিতা, হামজা জের ই, রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ওয়াসদ জবর ওয়াসসাদ, ইয়া জবর সাই, ফা জের ফি, ওয়াস-সাইফি, আর থামলে ওয়াস-সাইফ হবে। তাহলে আমরা পুরাটা মাশক করে ঠিক করে নিচ্ছি। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
فليعبدوا رب هذا البيت. فليعبدوا رب هذا البيت. فليعبدوا ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া বা পেশ বু দালো পেশ দু, ফালইয়াবুদু দূর মধ্যে এক আলিফ টান হবে। রব্বা রবা জবর রব্বা জবর বা রব্বা হাদাল বাইত, হাদাল হা খারা জবর হা এক আলিফ টান হবে, দাল লাম জবর দাল, দাল নরম হবে, হাদাল বা ইয়া জবর বাই তাজের হাদাল বাইতি থামলে বাইত হবে। তাহলে মাসকুক করে ঠিক করে নিচ্ছি।
فليعبدوا رب هذا البيت
আল্লাযী আত'আমাহুম মিন জু' আল্লাযী হামজা লাম জবর আল লাম জবর লা দাল ইয়া রি রি তিন আলিফ টান হবে। আল্লাযী আত'আমাহুম তো এখানে কলকলা হবে, হামজা হামজা তো জবর আত আত ধাক্কা দিয়ে পড়তে হবে। আত আত'আমাহুম আইন জবর আম মিম জবর মা আমা হা মিম পেশ হুম আমাহুম হা মিম পেশ হুম মিম নুন জের মিন আত'আমাহুম মিন জিম ও পেশ জু আইন দুজের আইন জু আইন। তাহলে আমরা মাসকু করে নিচ্ছি। আল্লাযী
আত'আমাহুম মিন জু'
ওয়া আমানাহুম মিন খাউফ। আর যদি মিলায় পড়ি মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ হবে। আমি মিলায় পড়লাম না, আমি ভেঙ্গে ভেঙ্গেই পড়লাম। ওয়া আমানাহুম ওয়া জবর ওয়া হামজা খারা জবর আ ওয়া আ মিম জবর মা ওয়া আমা নুন জবর না ওয়া আমানা হা মিম পেশ হুম মিম নুন জের মিন ওয়া আমানাহুম মিন খাউফ খাফ খা ওয়া জবর খাও ফা দুই জের ফিন খাউফিন। তাহলে আমরা মাসকু করে নিচ্ছি।
ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম।